হ্যালো বন্ধুগণ, দুই শালিকে আপনারা দেখতে পারবেন ঝিলি কালী পদককে দিয়ে ফাঁদ পেতেছে, সেই ফাঁদে পা দিয়েছে সমতা। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। কালী পদক বস্তিতে এসেছে নকল আখিকে নিয়ে যাওয়ার জন্য। তখন ঝিলিক বলল, তুমি নকল আখিকে পাবে, তবে আগে তোমাকে নকল আখিকে খুঁজে বের করতে হবে। আগামীকাল আমাদের বস্তিতে উৎসব আছে, সেই উৎসবে ফাঁদ পাততে হবে, সেই ফাঁদে নকল আখি পা দেবে। গৌরব যখন কারখানা থেকে বস্তিতে আসলো তখন ঝিলিক বলল, তুমি এই নকল আখির হাত ধরেছে কেন? নকল আখির হাত ধরে তুমি ওকে কেন কারখানাতে নিয়ে গেছো? আমি এটা খুব মাইন্ড করেছি। তুমি এই মেয়ের সাথে আর কখনোই কথা বলবে না। এখন আখির পেজ লাগিয়ে দেবার স্ত্রী সাজা নাটক করছে, দুদিন পর আমার পেজ লাগিয়ে তোমার বউ হওয়ার স্বপ্ন দেখবে। আজকে ওর শেষ দিন, অনেক জ্বালিয়েছে আমাদের, এবার ওর পালা। বন্ধুগণ, পরবর্তী আপডেট শোনার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।